আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ঈদের দিন তো <clears throat> আপনাদের ভাইয়ের সাথে ঘুরছি, তো ঈদের পরের দিন আরেক দফা ঘোরাঘুরি। আমার কোনো রকম বের হওয়ার ইচ্ছা ছিল না, আর এত গরম, রোদ তো দেখতেই পারতেছেন। কিন্তু কেউ যদি আমাকে কিছু বলে মুখের উপরে আমি না করতে পারি না। তো বের হয়ে গেছি, রাস্তায় ভ্যান ছিল না, পরে ভ্যান পাইছিলাম, ভ্যান, তারপরে অটো, তারপরে আবার রিক্সা। আর এই রাস্তাটা আমার অনেক চেনা রাস্তা, এই রাস্তায় অনেকবার হাঁটছি। আপনারাও যারা আগে আমার ভিডিও দেখছেন এই যে ব্রিজটা, তারা চিনবেন। আর এই রিক্সাওয়ালা মামার রিক্সায় ওঠার আগে একটা মজার ঘটনা ঘটছে। আমরা ভাড়া ঠিক করতেছিলাম, সে বলতেছিল যে তিনজনে তিরিশ টাকা। তখন আমার ননদ বলতেছে তিনজন মানে, আর যে আরেকজন আছে সে তো পেটের ভিতরে আছে, তা আপনি তিনজন হিসাব করলেন কীভাবে? কো আসলে ভুল হয়ে গেছে, দুইজন, আচ্ছা ঠিক আছে বিশ টাকা দিয়েন। মানে অবাক করা একটা কাণ্ড। আবার রেস্টুরেন্টে পানির বিলেও সেরকম তিনটা, দুইটা পানির জায়গায় তিনটা পানি যোগ করছে। মানে সব জায়গায় আমাদেরকে তিনজন করে কাউন্ট করতেছে আর কি, মানে কেউ না জেনেও কাউন্ট করতেছে, আল্লাহ জানে কেন। তো রেস্টুরেন্টে যাই দেখি রেস্টুরেন্ট খোলে নাই, বিকেল পাঁচটার দিক থেকে তারা খুলবে। তো আমি এক কোনায় দাঁড়াই একটু ভিডিও করছি। আমার আসলে খারাপ লাগে কারোর সামনে ফোন বের করে ছবি তোলা, ভিডিও করা, কিন্তু মানুষ দেখতেছি সেই লেভেলের মানে ছবি তুলতেছে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, খাওয়া তো দূর, ভিডিও করা আর ছবি তোলা নিয়ে ব্যস্ত। পরে টুকটাক একটু খেয়ে বের হয়ে গেলাম, তার কারণ ভালো লাগতেছিল না, প্রচণ্ড গরম। ভাবলাম একটু ফুচকা নিয়ে বাসায় যাবো, আর সন্ধ্যাও হয়ে আসতেছে, তাই ফুচকার দোকানে গেলাম। আর এই ভাইয়াটার ফুচকা আমার কাছে অনেক ভালো লাগে, মানে ফুচকার টকটা অনেক ভালো লাগে, এই জন্য ওনার ফুচকা ছাড়া আমরা খাই না। ওনার সামনের দিকে একটা দোকান ছিল, কিছু একটা সমস্যার কারণে সে দোকানটা সে হারাইছে। বলে না আল্লাহ কার পরিস্থিতি কখন কোথায় নিয়ে যায় বলা যায় না, তো ওনারও সেই অবস্থা। আপনাদের ভাইয়ার সাথে একদিন হঠাৎ এখানে এসে দেখি উনি এখানে, মানে দোকান নাই ওনার আর। তখন আপনার ভাইয়ের সাথে সব কিছু নিয়ে গল্প করলো। তো সেদিন একটা ছিল, আজকে অবশ্য দুইটা দোকান হয়ে গেছে, দুইটা ভ্যান হয়েছে তার। হয়তো আল্লাহ আবার একদিন তার দিন ঘোরাবে ইনশাল্লাহ। সবার তো দিন এক থাকে না, পরিস্থিতি কখন কার কী যায় বলা যায় না। এই জন্য ওনার দোকানে চলে আসছি, একটু পার্সেল দুইটা ফুচকা নিয়ে পরে বাসায় চলে আসছিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।